Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ভিভো ফোনে কোন ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে হাইড করা যায়, কিভাবে গোপন করা যায়। যদি বন্ধুরা আপনি ভিভো ফোন ইউজ করছেন এবং ভিভো ফোনের মধ্যে আপনি কোনো ধরনের গেম বা অন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লুকিয়ে রাখতে চান যাতে ফোনকে কেউ ওপেন করলে সেই অ্যাপ্লিকেশনটি কারো সামনে না আসে বা সেই অ্যাপ্লিকেশনটিকে ফোনে খুঁজে না পায়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ফোনের মধ্যে কোনো ধরনের অ্যাপসকে আপনি লুকিয়ে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন। কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের আগে ভিডিওতে দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ভিভো ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করার জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসকে ওপেন করবেন। এখন সেটিংস থেকেই কিন্তু আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনসগুলোকে হাইড করতে পারবেন। তো সেটিংস থেকে এখন আপনারা একটি সেটিংস খুঁজবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি ভালোভাবে খুঁজলে ভিভো ফোনে এই সেটিংসটি পেয়ে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো তারপরে এখানে আপনারা একটু নিচে আসুন। নিচে এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশনস। তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনাদের একটি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখন এখানে আপনি পিন দিয়ে দিতে পারেন, আর যদি প্যাটার্ন দিতে চান তাহলে এখানে ক্লিক করে এখন এখান থেকে প্যাটার্নের উপরেও ক্লিক করতে পারেন। যেহেতু আমি এখানে পিন লক সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি অ্যাপ হাইড করে, তো এখানে আমি পিন দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে পিন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পিনটিকে কনফার্ম করে দেবেন। তারপর বন্ধুরা এখন এখানে আপনাদের দুইটা সিকিউরিটি কোশ্চেন আসবে, তার অ্যান্সার দিতে হবে। তো আপনি এখান থেকে কোশ্চেন দুটা পড়ে তারপর নিচে এখানে দু জায়গায় অ্যান্সার দিয়ে দেবেন। আর যদি আপনি বুঝতে না পারেন কিভাবে দেবেন, তাহলে এখানে চাইলে এই দুই জায়গায় আপনি আপনার নামও লিখে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের সুবিধা হবে এখানে সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার দিতে। তারপর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা অ্যাড লেটারের উপরে ক্লিক করবেন। এখন এখানে দেখুন 2 নম্বর একটি অপশন রয়েছে অ্যাপ হাইডিং, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিউ হিডেন অ্যাপস তার পাশে এখানে ক্লিক করে দেবেন। তো এখন এখানে আপনারা আপনাদের ফোন থেকে যে যে অ্যাপ্লিকেশনসগুলোকে হাইড করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, সেই অ্যাপ্লিকেশনসগুলোকে এইভাবে সিলেক্ট করে তারপর কনফার্মের উপরে ক্লিক করবেন। এইভাবে আপনি যে যে অ্যাপ্লিকেশনসগুলোকে আপনি ফোন থেকে লুকিয়ে রাখতে চান, গোপন রাখতে চান, সেগুলোকে এইভাবে এক এক করে সিলেক্ট করবেন। তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনসগুলো আর আপনার ফোনে থাকবে না এবং আপনি কেবল পাসওয়ার্ড দিয়ে সেই অ্যাপ্লিকেশনসগুলোকে দেখতে পারবেন। তো এখন এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনসগুলো আমাদের ফোন থেকে গায়েব হয়ে গেছে। তো এখন আমরা সেই অ্যাপ্লিকেশনসগুলোকে কীভাবে ইউজ করব তার জন্য এভাবে দুই আঙ্গুল নিচে রেখে ফোনের উপর দিকে এইভাবে টানবেন, তাহলে এখানে আপনাদের প্রাইভেসি পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। তো এখন আমরা যে পিনটি দিয়েছিলাম সেই পিনটিকে এখানে দিতে হবে। তো এইভাবে আপনারা আপনাদের সেই সিক্রেট পিনটিকে এখানে দিয়ে দেওয়ার পরেই আপনি দেখতে পাবেন সেই হাইড করা অ্যাপ্লিকেশনসগুলো এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে ইউজ করতে পারবেন। তো এইভাবেই আপনি ফোনের থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে আপনার ফোনের মধ্যেই হাইড করে রাখতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন।